বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে হুসাইন এবং হযরতে হাসান, হাসান হুসাইন দুই ভাই সম্পর্কে একটি হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় বর্ণনা করেছেন। আর তিনি বলেছেন, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দৌহিত্র নাতিদ্বয় সম্পর্কে তিনি বলছেন, হযরতে হাসান আর হযরতে হুসাইন এই দুইটা যুবক হবে জান্নাতের মধ্যে যত যুব সমাজ রয়েছে, যত যুবক রয়েছে, সকল যুবকদের সর্দার। সুবহানাল্লাহ। হযরত হাসান এবং হুসাইন জান্নাতের ভেতরে যুবকদের কি হবেন? লিডার হবেন, যুবকদের সর্দার হবেন, যুবকদের সাইয়্যিদ হবেন। এরপরে হযরতে হাসান এবং হুসাইনের আম্মা, রসুলের প্রিয়তমা কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে আমার রসুল 1450 বছর পূর্বে ঘোষণা দিয়েছিলেন, ওয়া ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। আমার মেয়ে ফাতিমা হবে কিয়ামতের দিন জান্নাতের মধ্যে যতগুলো মহিলা প্রবেশ করবে, জান্নাতের মধ্যে যতগুলো নারী বসবাস করবে, ওই সকল জান্নাতি নারীদের সর্দারনি হবে আমার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। চিন্তা করুন, এমন একটা ফ্যামিলির কথা আমি বলছি, যে ফ্যামিলির সার্টিফিকেট দিয়েছেনই, সার্টিফিকেট পাওয়ার পরে তারা সেখানে নেতৃত্ব দিবে। ওই পরিবারের ঘটনা আজকে আমি ইনশাআল্লাহ বলবো। তাহলে আমরা জানলাম হযরতে হাসান হোসাইন খুবই সম্মানী ব্যক্তি। কি বলেন, সম্মানী ব্যক্তি না? এজন্য আল্লাহ পাক রসুলের মাধ্যমে ঘোষণা দিয়েছেন যে আপনার দুইজন নাতি হবে আমার সেই সাজানো জান্নাতের যুবকদের সর্দার। আরেকটা হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি। আমার যে উম্মতেরা আমার দুইজন নাতিকে ভালোবাসবে, মোহাব্বত করবে, হাসান আর হোসেনকে যারা ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি রসুলকেই ভালোবাসলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। আমার রসুল বলেন, আর যে সমস্ত পাপিষ্ঠরা, যে সমস্ত অমানুষেরা, যে সমস্ত নরপিশাচরা আমার ওই দুইজন নাতির সাথে প্রতিহিংসা করবে, প্রতিহিংসা করবে, বিরোধিতা করবে, তারা যেন আমার সাথেই প্রতিহিংসা করলো আর আমার সাথেই বিরোধিতা করলো। নাউজুবিল্লাহ। এইভাবে এক ছোট একটা প্রশ্ন করি, দুনিয়ার কোন মানুষ যদি, দুনিয়ার কোন উম্মত যদি রসুলকে গালি দেয়, রসুলকে হিংসা করে, রসুলের বিরোধিতা করে, তার কি ঈমান থাকবে নাকি? ঈমান থাকবে না, বেঈমান হয়ে যাবে। এই জন্য যারা ওই যে কারবালার প্রান্তরে হযরতে হুসাইনকে নির্মম ভাবে নির্যাতন করে, অমানসিক ভাবে নির্যাতন করে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছেন, দুনিয়ার থেকে বিদায় করে দিয়ে শহীদ করে দিয়েছেন, ওরা আর যাই হোক, ওরা কখনোই মুসলমান আর মুমিন হতে পারে না। তারা হলো মুনাফিক, চূড়ান্ত পর্যায়ের মুনাফিক। আসুন আমি মূল ঘটনায় চলে যাচ্ছি। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম মদিনা তৈয়বা থেকে হিজরত করে তিনি চলে গেলেন মক্কার মধ্যে। মক্কার যাওয়ার পর তিনি তার মনে মনে এরাদা ছিল, খেয়াল ছিল তিনি মৃত্যু পর্যন্ত মক্কা শরীফের মধ্যে বসবাস করবেন, কারণ মক্কা শহরটা খুবই নিরাপদ শহর। আল্লাহ পাক ওই মক্কার মধ্যে যে খানায় কাবা রয়েছে, ওই খানা কাবা সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ামান দাখালাহু কানা আমিনা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, যে সমস্ত মানুষগুলো আমার খানায় কাবার মধ্যে প্রবেশ করবে, ওই সমস্ত মানুষদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমি রব্বুল আলামিনের। এই জন্য মাসআলা আছে, শরীয়তের মাসআলা আছে। যারা হজ করতে গেছেন দেখেছেন, আমরা তো হজ করার সুযোগ হয় না, কিতাবে পড়েছি, যদি কোনো চোর, কোনো ডাকাত, কোনো লম্পট খানায় কাবার হাতিমের যে চক্কর রয়েছে সেখানে প্রবেশ করে, আরবের পুলিশগুলো তাদেরকে সেখানে মারে না, সেখানে আঘাত করে না। ওই যে হাতিম কাবা থেকে অত্যন্ত সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে বাইরে নিয়ে তারপরে আক্রমণ করে, তারপরে ফিটায়। খানায় কাবার মধ্যে মারামারি করা, ফিটাফিটি করা, যুদ্ধ করা হারাম করছেন কে? আল্লাহ তাআলা। সেখানে কোন প্রকারের কোন আসামিকেও মারা যাবে না খানায় কাবার ভিতরে। এই জন্য হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, যেহেতু ইয়াজিদের সঙ্গে আমার সঙ্গে একটা ভুল বুঝাবুঝি, তো এই দ্বন্দ্ব না করে আমি পবিত্র নিরাপদ শহরে চলে যাই, সেখানে গিয়ে আমি আমার জীবনের শেষ সময়টুকু আমি আমার মতো করে কাটাবো, কারো সাথে যুদ্ধ, সংগ্রহ, বিদ্রোহ করা আমার প্রয়োজন নাই। তো তিনি এই জন্য মক্কায় গেলেন। মক্কা থেকে তিনি যখন মক্কার মধ্যে অবস্থান করলেন, মক্কা শরীফে অবস্থান করার পর তার কাছে অনেকগুলো চিঠি দেওয়া হলো, চিঠি পাঠানো হলো কুফা থেকে। কুফার মানুষেরা তাকে অনেকবার ইনভাইট করলো, পত্র প্রেরণ করলো, আর বলল, হোসাইন রে, এই যে কুফা নগরীতে ইনসাফ নাই, রসুলের কোনো সুন্নতের কোনো অনুসরণ নাই, আপনি যদি আপনার জীবনের শেষ সময়টুকু কুফার মধ্যে এসে অবস্থান করতেন, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতটা পুনরুজ্জীবিত হতো, আর এই দেশের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা লাভ করত। আপনি একটু ভেবে চিন্তা করে দেখেন, আসা যায় কিনা। এবং তারা প্রতিশ্রুতি প্রদান করল, এখানে অনেক মানুষ ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করে নাই, ইয়াজিদকে মন থেকে ভালোবাসে না। আপনি যদি এই কুফার মধ্যে অবস্থান করেন, কুফার মধ্যে আগমন করেন, তাহলে এই মানুষগুলো আপনার হাতে বায়াত গ্রহণ করবে। সুবহানাল্লাহ। এই জন্য গভীর মনোযোগ, অত্যন্ত গুরুতর হৃদয় বিদারক ঘটনা, একটু খেয়াল করে শুনুন, হৃদয়টা নরম করে দিয়ে শুনুন। হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, আমি একজন মানুষের কারণে যদি একটা শহরের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা হয়ে যায়, একটা শহরের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়ে যায়, তাহলে তো অনেক বড় একটা অবদান, অনেক বড় একটা কাজ। এজন্য তিনি মক্কা থেকে তিনি হিজরত করে কুফার উদ্দেশ্যে রওনা হলেন। তিনি যখন মক্কা থেকে কুফার দিকে রওনা করবেন, তাকে তার সমবয়সী সমপর্যায়ের অনেক সাহাবায়ে কেরাম বারবার বারণ করেছে, নিষেধ করেছে, ও হোসাইন, তুমি জানো না কুফার মানুষ হচ্ছে বেঈমান। আরবি একটা প্রবাদ বাক্য আছে, আল কুফি লা ইউফি, আল কুফি লা ইউফি, অর্থাৎ কুফাবাসীরা কখনোই কোনো মানুষের সঙ্গে আপনার ওয়াদা করলে, প্রতিশ্রুতি দিলে সেটা পূরণ করে না। এজন্য আমরা দেখি অনেক সময় অনেক কাজ করতে গিয়ে হোঁচট খেলে বা কাজে বাধা প্রদান, বাধা আসলে বলি যে আজকে কুফা লাগছে আমার। বলি কি বলি না? বলি না যে আজকে কোন কুফা লাগছে আল্লাহ জানে, বলি নি?
এই কুফার কথাটা সেখান থেকে আসছে, আল কুফি লা ইউফি। কুফা নগরী যারা আছে, যারা কুফায় বসবাস করে, এদের মূলত কথা ঠিক নাই। সকালে এক কথা, বিকেলে আরেক কথা। সকালে মুসলমান, বিকেলে মুনাফিক। বিকেলে ফাক্কা মুসলমান, একবার ভালো হয়ে গেছে, সকালে আবার বেঈমান। তো হুসাইনকে তার সাথী সঙ্গীরা বারবার নিষেধ করেছেন, বারণ করেছেন যে আপনি কখনোই ভুল করবেন না, আপনি এই ভুলে পা দেবেন না। এই কুফাবাসীরা আপনার বাবাকে হত্যা করেছে, হযরত আলীকে হত্যা করেছে, তারা আপনাকেও ছাড় দেবে না। আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলে নিয়ে যাবে, গিয়ে তারা সেখানে আপনার উপর আক্রমণ করবে, হামলা করবে। আর একটা কথা আছে, দুষ্ট লোকের কি কথা? মিষ্টি কথা। দুষ্ট লোকের মিষ্টি কথা। এজন্য তিনাকে বারণ করা হলো বারবার, আপনি কুফায় যাবেন না। কিন্তু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তো তার মাইন্ড একবারে ফ্রেশ ছিল, তার মনে কোনো ধরনের কালি ছিল না। কথা একটা আছে না, যার মনে কালি তার কলে কি? তার কলে ছালি। কথা একটা আছে না দেশ আমাদের, যার মনে কালি তার কলে ছালি। তো হযরত হুসাইন তো মনে কালি ছিল না, মনে কোনো ধরনের আপনার কুচক্র বা আপনার এই ষড়যন্ত্র করার কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল না। তার মনটা ছিল সহজ সরল। এজন্য তিনি সহজ সরল মন নিয়ে কুফায় অবস্থান করলেন। কুফায় অবস্থান করার আগে তিনি কুফাবাসীর চিঠির প্রতি উত্তরে একটা চিঠি লিখলেন, ঠিক আছে, তোমাদের আবেগ দেখলাম, আগ্রহ দেখলাম, তবে আমি একটু পর্যবেক্ষণ করব, আমি অবজারভেশন করব। অতএব আমি সেখানে যাওয়ার আগে আমার চাচাতো ভাই হযরতে মুসলিম বিন আকিলকে সেখানে পাঠাবো। মুসলিম বিন আকিল সেই কুফা এলাকার যদি সুন্দর পরিবেশ দেখে, অনুকূল অবস্থা দেখে, সে যদি আমাকে বলে আসা যায়, কুফার অবস্থা ভালো, তাহলে আমি যাব। এই জন্য হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রথমে গেলেন না, তিনি তার চাচাতো ভাইকে পাঠালেন পর্যবেক্ষণ করার জন্য। যাওয়ার পরে সর্বপ্রথম যে অবস্থা তিনি পেয়েছিলেন, পরিবেশটা একেবারে শান্ত পরিবেশ ছিল, ঠান্ডা পরিবেশ ছিল। হযরত মুসলিম বিন আকিল মক্কা থেকে তিনি হিজরত করে কুফায় গেলেন এবং কুফায় গিয়ে হানি বিন উরওয়া নামক একজন মহিলা, হানি বিন উরওয়া, এই হানি বিন উরওয়ার ঘরে তিনি অবস্থান করলেন। হানি বিন উরওয়ার ঘরে অবস্থান করে তিনি এরকম গোপনে গোপনে মানুষদেরকে বায়াত করতেছিলেন। কিতাবের মধ্যে লেখছে, ইতিহাসের পাতায় লেখছে, এক রাতে 18,000 মানুষ তার হাতে বায়াত গ্রহণ করেছে।
বলুন তো, এক রাতে যদি 18,000 মানুষ বায়াত গ্রহণ করে, তাহলে লক্ষণটা কি ভালো না খারাপ? ভালো লক্ষণ না? তিনি সঙ্গে সঙ্গে কুফা থাকা অবস্থায়, কুফার মধ্যে থাকা অবস্থায় একটা চিঠি লিখলেন যে হযরত হোসাইন, কুফার মানুষগুলো বড় মায়াবী মানুষ, তাদের হৃদয়টা অনেক বড়, তারা আপনাকে অনেক ভালোবাসে। এমনকি গত রাতে কুফার 18,000 মানুষ আপনার পক্ষ থেকে আমার হাত বায়াত গ্রহণ করছে। সুবহানাল্লাহ। এই বার্তা, এই চিঠি, এই সংবাদ যখন হযরতে হুসাইন পেলেন, তিনি আর দেরি করলেন না। তিনি তার রসুলের, তার নানার রেখে যাওয়া সেই খিলাফত প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় বিচার সমাজ প্রতিষ্ঠা করার জন্য তিনি মক্কা থেকে লম্বা সময় অতিক্রম করে তিনি রওনা হয়ে গেলেন কুফা নগরীতে। যাওয়ার সময় ছোট বড় টোটালি 72 জন সদস্য নিয়ে তিনি কুফার মধ্যে রওনা হয়ে গেলেন। ওইদিকে চিঠিটা যখন হযরত হোসাইনের কাছে হযরতে মুসলিম বিন আকিল লিখলেন, চিঠি লেখার কিছুক্ষণ পরে অবস্থা ব্যতিক্রম হয়ে গেল। অবস্থা কেমন করে ব্যতিক্রম হলো? হযরতে মুসলিম বিন আকিল যে গোপনে গোপনে হোসাইনের পক্ষ থেকে বায়াত নিচ্ছিলেন, এই খবরটা একজন গুপ্ত লোক, গোয়েন্দা সংস্থার লোক খবরটাকে কানেক্ট করে খবরটা পৌঁছে দিল ইয়াজিদের দরবারে আর বলল, ইয়াজিদ, তোমার রাজ্যে, তোমার কুফা নগরীতে ওই যে মক্কা থেকে একটা লোক এসেছে, একটা অপরিচিত লোক এসে সে হোসাইনের পক্ষ হয়ে লোকদের বায়াত নিচ্ছে, অতি দ্রুত একটা পদক্ষেপ নেওয়া দরকার। এই খবরটা যখন ইয়াজিদ শুনলো, সঙ্গে সঙ্গে ইয়াজিদ মুসলিম বিন আকিলকে হত্যা করার জন্য, গ্রেফতার করার জন্য সেখান থেকে সৈন্যবাহিনী পাঠিয়ে দিল। ইয়াজিদ দামেস্ক থেকে সৈন্যবাহিনী পাঠিয়ে দিল। এখান দিয়ে রসুলের নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো প্রথম পত্র পাওয়ার পরে তিনি রওনা হয়ে গেলেন কুফার দিকে। হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পরিস্থিতি খারাপ হয়ে গেল, যখন অবস্থা ব্যতিক্রম হয়ে গেল, তিনি আর চিঠি লেখার সুযোগ পান নাই। সেখানে তারা মুসলিম বিন আকিলকে হত্যা করে ফেলেছে, নাউজুবিল্লাহ। এখানে লম্বা ঘটনা আছে, আমি সেগুলো বলবো না। মুসলিম বিন আকিল তিনি অনেকবার, প্রায় 72 জন মানুষ, কোন কোন বর্ণনায় আরো কম বেশি এসেছে, তিনি একা 72 জন মানুষের সঙ্গে যুদ্ধ করে তিনি শাহাদাত বরণ করেছেন। ওইদিকে হযরতে হোসাইন এখনো কুফায় এসে উপস্থিত হতে পারেন নাই। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ইরাকের কারবালা নামক প্রান্তরে যখন এসে দেখলেন আমার কাছে যে অবস্থাটা বলা হয়েছিল এখন সম্পূর্ণ বিপরীত অবস্থা, সম্পূর্ণ উল্টো অবস্থা, তখন তিনি ইয়াজিদের পক্ষ থেকে যে সৈন্যবাহিনী সেখানে অবস্থান করছিল তাদের কাছে তিনটা প্রস্তাবনা পেশ করলেন। তিনটা প্রস্তাবনা পেশ করে বললেন, হয়তো আমাদেরকে যেই দিক থেকে আসছি সেই দিকে যাওয়ার জন্য দাও, আমরা চলে যাই, আমরা যুদ্ধ করার মতো সক্ষমতা আমাদের নাই, আর আমরা যুদ্ধ করার জন্য আসিও নাই, এজন্য আমাদেরকে আমাদের সেই মক্কা নগরীতে চলে যাওয়ার জন্য সুযোগ দাও। এক নাম্বার প্রস্তাবনা। দুই নাম্বার প্রস্তাবনা পেশ করলেন, যদি তোমরা যাওয়ার জন্য সুযোগ না দাও তাহলে কোনো সীমান্ত এলাকা, কোনো বর্ডারে আমাদেরকে পাঠিয়ে দাও, যেখানে মুসলিম আর অমুসলিমের বর্ডার, মুসলিম আর অমুসলিমের সীমান্ত এলাকা, ওইরকম কোন সীমান্ত এলাকার মধ্যে যাওয়ার সুযোগ করে দাও, তাহলে আমরা সেখানে গিয়ে মৃত্যু পর্যন্ত জিহাদ করে আমরা ইসলামের পক্ষে কাজ করব। আর যদি আমাদেরকে সীমান্ত এলাকার মধ্যে যাওয়ার জন্য না দাও, তাহলে শেষ অপশন হলো, লাস্ট অপশন হলো, শেষ পরামর্শ হলো, আমাকে সরাসরি ইয়াজিদের সঙ্গে কথা বলার সুযোগ দাও। আমাকে আমার সঙ্গে যুদ্ধ করার প্রয়োজন নেই, আমার উপরে অতর্কিত হামলা করার প্রয়োজন নেই, তোমরা আমাকে সুযোগ দাও, আমাকে ছেড়ে দাও, আমি সরাসরি ইয়াজিদের সঙ্গে কথা বলবো, যা বলার তার সঙ্গে বলবো, যুদ্ধ করলে তার সঙ্গেই করব, আর আফসে মিললে তার সঙ্গে মিলবো, তোমরা আমাকে পথটা ছেড়ে দাও। এই কথা শোনার পরে উবাইদুল্লাহ বিন জিয়াদ, ইয়াজিদের পক্ষ থেকে আসা যে প্রতিনিধি উবাইদুল্লাহ বিন জিয়াদ সর্বপ্রথম তার প্রস্তাবটা গ্রহণ করলেন। বলে, ঠিক আছে, তাহলে তুমি সেখানে গিয়ে হযরতে তার বাসায়, হযরতে ইয়াজিদ তার বাসায় তার সঙ্গে দেখা করবা। কিন্তু এই উবাইদুল্লাহ বিন জিয়াদের সঙ্গে আরেকটা মুনাফিক ছিল, নাম হলো সীমার। নাম কি? সীমার। সীমার বলল যে আপনি ভাগে পাওয়ার পরে যদি না খেতে পারেন, হত্যা করতে না পারেন, তাহলে আপনার যে পদোন্নতি ওটা আর হবে না, আপনার পদ উপরের দিকে যাবে না, আস্তে আস্তে নিচের দিকে নামবে। অতএব হোসাইনকে এই সুযোগে কি করতে হবে? হত্যা করতে হবে। এই কথা বলে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আশুরার দিন 10 মুহররম ফজরের নামাজ পড়লেন জামাতের সাথে। আর সেখানে যে সমস্ত লোকগুলো ছিল তাদেরকে বললেন, আমার সাথী সঙ্গীরা, অবস্থা তো অনুকূলে নয়, অবস্থা তো ভালো নয়, ভয়াবহ অবস্থা। তোমরা যারা আমার সঙ্গে সেই সদূর মক্কা থেকে আমার সঙ্গে এসেছিলা, তোমরা তোমাদের জান বাঁচানোর জন্য নিজ নিজ বাসস্থানে, নিজ নিজ দেশে চলে যাও। হোসাইনকে তার সঙ্গীরা বললেন, যে আল কুফি লা ইউফি, এই বৈশিষ্ট্য হচ্ছে কুফিবাসীর, আমাদের এই বৈশিষ্ট্য নয়। আমরা আপনাকে নিয়ে এসেছি, আপনার সঙ্গেই থাকবো, যদি মরতে হয় আপনাকে নিয়ে মরবো, আর বাঁচতে হলে আপনাকে নিয়ে বাঁচবো, আমরা এখান থেকে ফিরে যাব না। হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আশুরার দিনে তিনি ফজরের নামাজটা জামাতে পড়ে তিনি ময়দানে আসলেন, কিন্তু যুদ্ধ করার মতো কোনো সরঞ্জাম, কোনো আগ্রহ তার সাথে ছিল না। ওদের পক্ষ থেকে চাপ সৃষ্টি করা হলো, হোসাইন যুদ্ধ করার জন্য ময়দানে চলে আসো। হোসাইন ময়দানে চলে গেলেন, তার সঙ্গে যে সাথী সঙ্গীরা ছিল সবাই এক এক করে লম্বা সময় যুদ্ধ করতে করতে এক এক করে সকল সাথীরা শহীদ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এইদিকে হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একা, কিন্তু তিনি একাই একা যুদ্ধ করছেন, সবাই শহীদ হয়ে গেছেন। এইবার ওই যে সীমার নামক যে লোকটা বলছিল হোসাইনকে হত্যা করতে হবে, কোন কোন বর্ণনা এসেছে ওই সীমার হযরত হোসাইনকে একটা তীর নিক্ষেপ করেছে। একটা তীর নিক্ষেপ করার পর তিনি কাত হয়ে পড়ে গেলেন। ওই পড়া অবস্থা তাকে ছুরি দিয়ে আঘাত করে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, বলে নাউজুবিল্লাহ। আবার কিছু কিছু বর্ণনা এসেছে সানান নাখাই, সানান নাখাই নামক একজন মুনাফিক, সে তীর নিক্ষেপ করেছে এবং তিনি যখন জমিনে লুটিয়ে পড়লেন, শুয়ে গেলেন, তখন তারপরে হামলা করা হলো। যাই হোক, যুদ্ধ যখন শেষ হয়ে গেল, লাশ গণা হলো, মুসলমানদের কয়জন লাশ শহীদ হয়েছে, আর ওই অপরদিকে অপোজিটে আপনার ইয়াজিদ বাহিনীর কয়জন বাহিনী আপনার জাহান্নামে চলে গিয়েছে। গণার পরে দেখা গেল মুসলমানের পক্ষ থেকে হযরত হোসাইন সহকারে 72 জন লোক। কয়জন লোক? 72 জন লোক। এটার মধ্যে মহিলা আছে, পুরুষ রয়েছে, ছোট ছোট কচি কচি মাসুম বাচ্চারা রয়েছে। এই সব মিলিয়ে 72 জন লোক তারা শহীদ করলো। আর ওই দিকে তাদের হলো 88 জন। কতজন? 88। 88 জন লোক তারা জাহান্নামে চলে গেল, মৃত্যুবরণ করলো এবং তাদের অনেকে আহত হয়েছে। এই চূড়ান্ত যে ঘটনা ঘটলো, এই ঘটনা যদি বর্তমানের সাথে একটু মিলাই, তাহলে এই এখন আমাদের দেশেও কারবালা চলতেছে। যাই হোক, সময় শেষ, আসলে সময় অনেক 10 মিনিট বাড়তি হয়ে গেছে, যেহেতু বৃষ্টির কারণে অনেকে আসতে লেট হয়ে গেছে, আমি একটু দেরিতে শুরু করছি। তো ঘটনা শেষ এখানেই। এখান থেকে শিক্ষার বিষয় কি আমাদের, আমরা কি শিখব এখান থেকে? শিক্ষার বিষয় হলো, আপনার জীবনের একবারে শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত আপনার উপরে অনেক হামলা আসবে, মামলা আসবে, হ্যাঁ, জুলুম নির্যাতন আসবে, আপনাকে সব সময় হকের পক্ষে থাকতে হবে। কোন পক্ষে? হকের পক্ষে। হযরত হোসাইন কিন্তু সেখানে ক্ষমতার জন্য যান নাই, গিয়েছিলেন? বরং তিনি মদিনা থেকে নিরাপদে বসবাস করার জন্য আসছিলেন মক্কায়, যেহেতু মক্কা একটি নিরাপদ শহর আল্লাহর কোরআনের ভাষায়। কিন্তু ওইদিকে তাদের দাবি ছিল যে আপনি যদি মক্কা থেকে কুফায় আসেন তাহলে কুফার মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা হবে। কি প্রতিষ্ঠা হবে? ন্যায় বিচার ইনসাফ প্রতিষ্ঠা হবে। এই লক্ষ্যে তিনি মক্কা থেকে কুফায় গেছেন এবং জীবনের শেষ পর্যন্ত তিনি হকের উপরে ছিলেন এবং হকের উপরে তিনি অটল অবিচল থেকে যুদ্ধ করে করে, সংগ্রাম করে করে, লড়াই করে করে তিনি দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা কি সেই হোসাইনের সৈনিক হতে চাই না? চাই কিনা বলেন? নাকি ইয়াজিদের চাই? ইয়াজিদ হলো পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ পাপিষ্ঠ এবং মুনাফিক। এখানে অনেকে অনেক কথা বলে ইয়াজিদের পক্ষে, কেউ বিপক্ষে। এই ঘটনাটা যতটা নির্যাতিত, এর ইতিহাসটা এর চেয়ে বেশি নির্যাতিত। এই ইতিহাসটা প্রত্যেকে প্রত্যেকের মন মতো, প্রত্যেকে প্রত্যেকের মত এবং প্রত্যেকে প্রত্যেকের দল অনুযায়ী ব্যাখ্যা করে। তো এই জন্য আমি